হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বানাবো পাবদা মাছের সর্ষে পোস্ত। তার জন্য প্রথমেই চারটে মাছ নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নিই। তার জন্যই নিয়েছি প্রথমেই 3 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে পেস্ট করে নিয়েছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। এবার দিয়ে দেব আদা বাটা। তারপরে দেব টমেটো বাটা। ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মশলাটি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব সামান্য জল। এবারে ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দেব। হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবার নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। নামিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে ছড়িয়ে দেব কাঁচা সরিষার তেল। রেডি আমাদের টেস্টি টেস্টি পাবদা মাছের সর্ষে পোস্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবো। টাটা।